হাই বন্ধুরা, welcome to my channel. আজ আমি বাচ্চাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমি যে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে বাচ্চাদের জন্য অত্যন্ত হেলদি একটি খাবার, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে সাহায্য করে, ওজন বৃদ্ধিতে সাহায্য করে এবং বাচ্চাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম। আমরা সবাই জানি বাদাম বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা এলাচ, আর এখানে নিয়েছি আমি কালিজিরা চাউল। এখন আমি একটি প্যানে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আমি গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি এই চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। চেষ্টা করবেন চালটা 2-3 বার ধুয়ে নেওয়ার জন্য। আমি যে রেসিপিটি বাচ্চাদের জন্য তৈরি করছি সেটি হচ্ছে বাদাম চালের পায়েস, যা বাচ্চাদের শরীরে সব ধরনের ভিটামিন চাহিদা পূরণ করে থাকবে। তার সাথে সাথে বাচ্চাদের মুখের রুচি বাড়বে এবং বাচ্চারা সব খাবার খেয়ে নেবে। আমি এখানে চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি 2-3 বার ভালো করে, যাতে করে কোনো ধরনের ময়লা থাকলে তা কেটে যায়। এদিকে আমি আগে থেকে যে প্যানে গরম পানি বসিয়ে রেখেছিলাম, আমার পানিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। রান্নার প্রসেসটা একদম সহজ। আপনারা চটজলদি আপনাদের বাচ্চাদের এরকম খাবার বানিয়ে খাওয়াতে পারেন। অনেক নতুন মায়েরই কমপ্লেন থাকে যে আমার বাচ্চা কোনো কিছু খেতে চায় না। এই খাবারটি যদি আপনারা আপনাদের বাচ্চাদের বানিয়ে খাওয়ান, দেখবেন এ কমপ্লেন আর থাকবে না, কারণ এই খাবার এতটাই সুস্বাদু বাচ্চাদের জন্য আর এতটাই পুষ্টিকর যে আপনার বাচ্চা সবটুকুই খেয়ে নেবে। সপ্তাহে 2-3 দিন আপনারা এই রেসিপিটি করে বাচ্চাদের খাওয়াতে পারেন। আমি এখন চালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে চালটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। যেহেতু আমার বাচ্চা ছোট, তাই সে শক্ত খাবার খেতে পারে না, এজন্য আমার খাবারটা একদম নরম করে ফেলতে হবে। তাই আমি এখানে পানির পরিমাপটা একটু বেশি দিয়েছি। দেখতেই পাচ্ছেন চালটা আধা সেদ্ধ হয়ে গেছে।
এ পর্যায়ে এসে চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে, যাতে হালকা আঁচে ভালোভাবে সিদ্ধ হয় খাবারটা। যদি আপনাদের বাচ্চার বয়স ১ বছরের উপরে হয় তাহলে চেষ্টা করবেন এখানে পানির পরিবর্তে গরুর দুধটা ব্যবহার করে রেসিপিটা তৈরি করতে। আর যদি ১ বছরের নিচে হয় তাহলে পানি দিয়ে খাবারটা রান্না করে পরে ফর্মুলা মিল্ক অ্যাড করবেন। আমি এখানে ৩টা বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদাম। এখন আমি বাদামগুলো একটি ছেঁচনির সাহায্যে ভালোভাবে ছেঁচে এখন আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। বাদাম বাচ্চাদের মেধা বিকাশে অনেক সাহায্য করে থাকে। তাছাড়া বাদাম বাচ্চাদের ওজন বৃদ্ধি থেকে শুরু করে বাচ্চাদের লম্বা হতেও সাহায্য করে থাকে। একটি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাদাম অনেকটা ভূমিকা পালন করে থাকে। খাবারের একটা সুঘ্রাণ আনার জন্য আমি এখানে একটা এলাচ দিয়ে দেব। এলাচটা আমি মাঝখানে ফেটিয়ে এখানে দিয়ে দেব, যাতে করে আলাদা একটা সুঘ্রাণ আসে, যাতে বাচ্চারা খেতে আগ্রহ প্রকাশ করে। আমি এখানে বেশি পরিমাণ বাদাম অ্যাড করিনি, কারণ প্রথমে বাচ্চাদের এত বেশি পরিমাণ বাদাম দেওয়া যাবে না। তাই আমি যতটুকু পরিমাপে খাওয়ানো যাবে আমি ততটুকুই এখানে বাদাম অ্যাড করেছি। আপনারা আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী বাদাম খাওয়াতে পারেন কম বেশি করে। এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা আঠালো ভাব চলে এসেছে আর চালগুলো পুরোপুরি গলে গিয়েছে। আমি আর কিছুক্ষণ চুলায় মিডিয়াম আঁচে রেখে এ খাবারটা রান্না করে নেব, যাতে করে একটু ভালোভাবে এটা গলে যায়। এই খাবারটা আমি আমার বাচ্চাকে বানিয়ে দিয়েছি, সে সবটুকু একবারে খেয়ে নিয়েছে, কোনো ধরনের কান্নাকাটি, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আসলে এরকম পুষ্টিকর খাবার বা হেলদি খাবার বা মজাদার খাবার যদি বাচ্চাদের সপ্তাহে একদিন বা 2 দিন বা 3 দিন বানিয়ে দেওয়া যায়, মজাদার খাবার যদি বাচ্চাদের সপ্তাহে একদিন বা 2 দিন বা 3 দিন বানিয়ে দেওয়া যায়, তাহলে তারা আনন্দ সহকারে সব খাবারই খেয়ে নেয়। এদিকে আমার চালটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখন আমি পায়েসটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে কতটা মিহি পেস্ট হয়ে গেছে। আমি এখানে একটি বাটিতে পায়েসটা নামিয়ে নিচ্ছি। যতটুকু পরিমাপ আমি আমার বাচ্চাকে খাওয়াবো আমি ঠিক ততটুকু পরিমাপে এখানে নামিয়ে নিলাম। আপনারা এভাবেও আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন, কিন্তু এর পুষ্টিটা, এর স্বাদটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দেব ফর্মুলা মিল্ক।
আপনাদের বাচ্চারা যে ফর্মুলা মিল্ক খায় আপনারা সেটা এখানে অ্যাড করে দিতে পারেন। আমার বাচ্চা ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্ক খায়, এখন আমি এখানে ল্যাক্টোজেন 2 ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম। এখানে আমি 2 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম। ফর্মুলা মিল্ক দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো ধরনের দলাভাব না থাকে। আর যে এলাচটা এখানে অ্যাড করা হয়েছিল, এলাচের যে বীজগুলো, আপনারা চেষ্টা করবেন এলাচের বীজগুলো এই সময় তুলে ফেলে দিতে, যাতে করে বাচ্চার খেতে কোনো ধরনের অসুবিধা না হয়। এখানে রেডি হয়ে গেল বাদাম চালের পায়েস, যা বাচ্চাদের জন্য অত্যন্ত মজাদার একটি হেলদি খাবার, যা বাচ্চাদের ওজন বৃদ্ধির সাথে সাথে ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে সব ধরনের পুষ্টি যোগান দিয়ে থাকে। এই রেসিপিটা আপনারা 6 মাস বয়স পূর্ণ হবার পর থেকে 5 বছর বয়স পর্যন্ত বেবিদের খাওয়াতে পারবেন হেলদি খাবার হিসেবে। 6 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত আপনারা ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়াবেন। আর 1 বছরের উপরে বাচ্চাদের এখানে গরুর দুধ অ্যাড করে খাওয়াতে পারবেন। 1 বছরের আগে বাচ্চাদের কোনো ধরনের মিষ্টি এখানে অ্যাড করা যাবে না। আর যদি 1 বছর পূর্ণ হয়ে থাকে তাহলে আপনারা তাল মিষ্টি অ্যাড করে খাওয়াতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।